তিন সেপ্টেম্বর রাতে ঘরে ঢুকে সৌদি আরব প্রবাসীর স্ত্রী পাখি আক্তারকে একা পেয়ে কুপিয়ে হত্যা করে প্রতিপক্ষ। তবে এখনও গ্রেপ্তার হয়নি মূল অপরাধীরা। মাদারীপুরের কালকিনির মাঝেরকান্দি এলাকার সৌদি আরব প্রবাসী সোহাগ হাওলাদারের সঙ্গে চাচা শাহাদাত হাওলাদারের জমি নিয়ে বিরোধ দীর্ঘদিনের। এ নিয়ে আদালতে মামলাও চলমান। স্বজনদের অভিযোগ, এরই জেরে তিন সেপ্টেম্বর রাতে সোহাগের স্ত্রী পাখিকে কুপিয়ে হত্যা করে শাহাদাত ও তার লোকজন। পরদিন নিহতের মা শারমিন বেগম বাদী হয়ে তিনজনের নাম উল্লেখ করে কালকিনি থানায় লিখিত অভিযোগ দেন। কিন্তু মামলা রেকর্ডের সময় অজ্ঞাতদের আসামি করার অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। এমনকি নিরীহ মানুষদের থানায় নিয়ে হয়রানিরও অভিযোগ উঠেছে।
প্রবাসী এই দেশে কোনো নিরাপত্তা নাই। আমি এই প্রবাসী ভাইদের উপলক্ষে বলতেছি যে আমি প্রবাসী, আমার বোরে আমি নিরাপত্তা এই দেশে আমার দিতে পারি নাই।
মেয়ের মা তিনজন অভিযুক্ত বলছে যে আমার মেয়ে সব সময় বলতো তারা তিনজন আমাকে সবসময় হুমকি দেয়, আমার মাইরা ফেলাইবে।
পুলিশ আমার যেমনি সেই জায়গায় সই দেন, এই জায়গায় সই দেন, আমি সই দিচ্ছি।
এটা থানার থেকে কেমনে কেমনে বাদ পড়ছে জানি না। যারা নির্দোষী ইচ্ছা করে যারা করছে হ্যাঁ হরানি না করে, আমার হলো নির্দোষী আমাকে হরানি করতে।
কাগজ ছড়াইতে গেছি, সেই সময় দেখি যে আমাকে তিনজন যে আসামি একজনের নামও নেই।
এদিকে অভিযুক্ত শাহাদাত হাওলাদারের বাড়িতে গিয়ে তাকে পাওয়া যায়নি। তবে তার স্ত্রীর দাবি, হত্যাকাণ্ডের ঘটনায় জড়িত নন তারা।
আমাকে খামখালি করে দোষ দেয়। আমাকে আগে একটু বাড়ি বাড়ির সমস্যা ছিল জায়গা জমিন নিয়ে, কিন্তু আমরা মিডিয়া গেছি, আমাকে মিল করে দিছে মাতবাররা, এগো ভাবে হারা আছে, আমাকে ভাবে আমরা আছি।
মামলায় আসামিদের নাম পরিবর্তন হয়নি জানিয়ে পুলিশ বলছে, হত্যাকাণ্ডে জড়িতদের ধরতে থানা পুলিশের পাশাপাশি গোয়েন্দা পুলিশও কাজ করছে।
না, এখনো ক্লু পাইনি। আমরা সহ থানা পুলিশ, ডিবি, মাননীয় পুলিশ সুপার স্যারের নির্দেশনায় আমরা সকলেই কাজ করে যাচ্ছি।
মামলাটা অজ্ঞাতনামা আসামি দিয়ে হয়েছে। তো সন্দেহভাজন একজনকে আমরা গ্রেপ্তার করেছি এবং তার নাম হচ্ছে জহির, তাকে আমরা বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি।
এ ঘটনায় সন্দেহভাজন হিসেবে জহির নামে একজনকে গ্রেপ্তার করা হয়। পরে আদালতের মাধ্যমে তাকে কারাগারে পাঠানো হয়। সঞ্জয় কর্মকার, অভিজিৎ, সময় সংবাদ, মাদারীপুর।